One, two, three, four. Awami League no more. Awami League no more. One, two, three, four.
দর্শক, আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে হবিগঞ্জে সড়ক অবরোধ করে, অর্থাৎ হবিগঞ্জের যে প্রধান সড়ক রয়েছে সেই প্রধান সড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ। আজকে বিকেল পাঁচটার দিকে তারা মূলত জেলা প্রশাসক কার্যালয়ের সামনের যে প্রধান সড়ক রয়েছে সেই জায়গাটিতে তারা অবরোধ করেন এবং এই অবরোধের যে মূল দাবিটি তাদের হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। কেননা চব্বিশের যে গণহত্যা, সেই গণহত্যার দায়ে তাদেরকে একই সাথে যে স্বৈরা স্বৈর শাসন তারা কায়েম করেছিল সেই সেই অপরাধের কারণেই মূলত আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যায়, এ ধরনের দাবি কিন্তু তারা এখানে উত্থাপন করেছেন। মূলত আজকে বিকেল পাঁচটার দিকে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে হবিগঞ্জ জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতৃবৃন্দ রয়েছেন, শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ সহ আসলে যে কর্মী সমর্থকরা রয়েছেন তারা এখানে জড়ো হন এবং তারা এই বিক্ষোভ করেন। মূলত তারা শুরুতেই মহাস যে প্রধান সড়কটি রয়েছে সেই সড়কটি তারা বন্ধ করে দেন এবং সড়ক বন্ধ করে তারা বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন। যেমন তাদের যে স্লোগানগুলো, অর্থাৎ বলা যায় যে স্লোগানে স্লোগানে মুখর হয়ে উঠেছে এই এলাকাটি। কেননা এখানে প্রায় শতাধিক নেতৃবৃন্দ মূলত উপস্থিত হয়ে আজকের এই যে দাবি, সেই দাবিটি সফল করার চেষ্টা করছেন। তাদের যে স্লোগানগুলো ছিল সেখানে রয়েছে যেমন আওয়ামী লীগকে ব্যান করো, একই সাথে দিল্লি না ঢাকা, আমার ভাই খবরে কবরে খুনি কেন বাহিরে, গোলামি না আজাদি সহ আসলে বিভিন্ন ধরনের স্লোগানে আসলে মুখর হয়ে উঠেছে জেলা প্রশাসকের যা কার্যালয় রয়েছে সেই কার্যালয়ের সামনটি। আসলে আমরা যে যেটি দেখেছি যে সড়কের দুপাশে যেহেতু যান চলাচল, এটি প্রধান সড়ক, যান চলাচল ব্যাহত হয়েছে, দীর্ঘ যানজটের সৃষ্টি হয়েছে, সাধারণ মানুষের কিন্তু কিছুটা ভোগান্তি পোহাতে হয়েছে। যদিও আমরা আসলে সবশেষ যেটি দেখেছি সাধারণ মানুষের যে ভোগান্তি, সেই ভোগান্তির বিষয়টি বিবেচনায় নিয়ে আন্দোলনকারী যারা ছিলেন তারা আসলে খুব অল্প সময়ের মধ্যেই তারা সরে গেছেন। তবে তারা যে হুঁশিয়ারি দিয়ে গেছেন যে যত দ্রুত সম্ভব যেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়, অন্যথায় কঠোর আন্দোলন তারা গড়ে তুলবেন। একই সাথে আজকের যে আন্দোলন, সেই আন্দোলন আরও বৃহৎ আকারে তারা গড়ে তুলবেন, এমনটাই কিন্তু হুঁশিয়ারি দিয়ে আজকে তারা তাদের যে কর্মসূচি সেটি স্থগিত করেছেন।
Awami League no more. One, two, three, four. One, two, three, four. Awami League no more. Awami League no more. One, two, three, four. Inkilab, Inkilab. Zindabad, Zindabad. Zindabad, Zindabad. Inkilab, Inkilab. Action to action. Direct action. Awami লীগের বিরুদ্ধে, ডাইরেক্ট অ্যাকশন। যুবলীগের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। ওই একটা একটা লীগ তোর, দইরা দইরা জেলে পড়। একটা একটা লীগ তোর। One, two, three, four. Awami League no more. Awami League no more. One, two, three, four. One, two, three, four. Awami League no more. Awami League no more. One, two, three, four. Dhaka না দিল্লি, ঢাকা ঢাকা, ঢাকা না দিল্লি, ঢাকা ঢাকা। ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা।
আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম।